যারা লোড আনলোড অফিস ক্লিনার কাজে যাবেন তাদের কপালটা পুরোটাই খুলে গেছে। হ্যাঁ, তাদের কপাল পুরোটাই খুলে গেছে, কারণ আপনারা যারা এখন নতুন করে লোড আনলোড ও অফিস ক্লিনার কাজে সৌদি আরবে যাবেন, আপনাদের কিন্তু দক্ষতার সার্টিফিকেট দিতে হবে না, মানে তাকামুল সার্টিফিকেট আপনাকে দিতে হবে না। এটা অনেকে আমাদেরকে বলে যে ভাইয়া আপনারা কিভাবে জানেন? দেখেন, আমরা কিন্তু অবশ্যই বড় বড় এজেন্সির সাথে কথা বলি, তো ওইসব এজেন্সির সাথে কথা বলে আমরা কিন্তু এটা জেনে আমরা আপনার সাথে শেয়ার করি। তো অবশ্যই বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। এখন আমাকে অনেকে প্রশ্ন করছিলে, ভাইয়া আমাদের এজেন্সি তো এটা জানে না, আপনারা কিভাবে জানেন? এটা অনেকে প্রশ্ন থাকে। দেখেন, আপনাদের এজেন্সি এখনো পর্যন্ত যদি জেনে থাকে আপনাদেরকে বলবে না, আর যদি না জানে তাহলে সোমবার নতুবা মঙ্গলবারে কিন্তু জেনে যাবে। এটা এখনো কিন্তু পুরোপুরি প্রকাশ করা হয় নাই, তবে হ্যাঁ, এটা কিন্তু কার্যকর অতি দ্রুত শুরু হবে, অতি দ্রুত কিন্তু এটা কার্যকর হয়ে যাবে। তো এখনো যারা আমাদেরকে এরকম প্রশ্ন করেন, তো অবশ্যই আপনাদের এজেন্সির সাথে কথা বলেন। দেখবেন বড় বড় এজেন্সির সাথে কথা বললে অবশ্যই আপনারা জানতে পারবেন মানে সত্যি কথা কোনটা। হয়তো অনেকে বলবেন আমরা মিথ্যা কথা বলতেছি না, আমরা মিথ্যা কথা বলতেছি না, যেটা সত্য এইটাই। হয়তো এখনো এটা প্রকাশ হয়নি, তবে খুব দ্রুত এটা প্রকাশ হয়ে যাবে। সবাই দেখবেন এ নিয়ে ভিডিও আপলোড করবে, তখন কিন্তু সবাই জানতে পারবেন পুরোপুরি। এখন অনেকে বিশ্বাস করতে পারতেছে না, অনেকে বিশ্বাস করে। তো অবশ্যই আমরা কিন্তু ভুল তথ্য দিই না, আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে কাজ করি, আমরা আপনাদেরকে ভুল তথ্য কখনো দিব না। তো যারা লোড আনলোড ভিসায় যাবেন তাদের কিন্তু দক্ষতার সার্টিফিকেট লাগবে না, তাকামুল সার্টিফিকেট লাগবে না। আর যারা অফিস ক্লিনার কাজ যাবেন তাদেরও কিন্তু দক্ষতার সার্টিফিকেট লাগবে না, তারপরে তাকামুল সার্টিফিকেট লাগবে না। এখন অন্য অন্য যারা কাজে যাবেন তাদের কিন্তু অবশ্যই দক্ষতার সার্টিফিকেট লাগবে, তারপরে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে, তারপর আপনার পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাস হয়ে আপনাদেরকে কিন্তু সার্টিফিকেট নিতে হবে। যেমন ইলেকট্রিক কাজ যারা এসি ঠিক করবে তারা, তারপর হচ্ছে আপনার রেস্টুরেন্ট, তারপরে হোটেল, এসব জাতীয় যারা যাবেন তাদের কিন্তু অবশ্যই তাকামুল সার্টিফিকেট অবশ্যই লাগবে। আর যারা লোড আনলোড ও অফিস ক্লিনার তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না, এটা কিন্তু বাতিল করা হয়েছে।
তো এখনো যারা জানেন না অবশ্যই জেনে যাবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু এই চ্যানেলে প্রতিদিনই আপডেট খবর শেয়ার করি। তো এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত সাবস্ক্রাইব করে নেন, আমাদেরকে ভালোবাসা দেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। আর আপনি কিছু না বুঝতে পারলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আপনি কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।